Welcome to Supi kitchen. বাড়িতে শুকো মাছ চলে এসেছিল, সেখান থেকেই লইটে মাছ শুকনো নেওয়া হয়েছে। এই লইটে মাছ শুকনো রেসিপি আপনাদের সামনে আমি তুলে ধরবো। আজকে আর বানাবো শিম মূলো বেগুন দিয়ে লইটে মাছ শুকনো রান্না। তো চলুন প্রথমে লইটে মাছগুলো কেটে নিয়ে হালকা গরম জলে ভিজিয়ে দেবো। নিয়ে নিয়েছি লইটে মাছ শুকনো, এবার এগুলো কেটে নেব, কেটে জলে ভিজিয়ে দেবো। এখন এই সবজিগুলো আমি কেটে নেব। লাগছে মূলো, বেগুন আর শিম। আর আলু। এই শিমটা কত বড় গো। সবজি আমি কেটে নিয়েছি, এগুলো এবার ভালো করে ধুয়ে নেব। আর এদিকে লইটে মাছটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, সেটাও ভালো করে ধুয়ে নেব। আর একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর টমেটো। এই টমেটো, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাটা ভালো করে পেস্ট করে নেব। লইটে শুটকিটা রান্নার জন্য উনুন আমি ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা আমার লাল করে ভেজে নিয়েছি, দিয়ে দেব আদা রসুন বাটা। আদা আর রসুনটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, দিয়ে দেব জিরে আর ধনের গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেব লইটে মাছ শুকনো। এই লইটে শুটকিটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ধুয়ে রাখা সবজি। মশলাটা ভালো করে সবজির সাথে কষিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে ঢাকনা দিয়ে দেব সবজিগুলো ভালো করে গলে আসার জন্য। দিয়ে দেব জল। সবজি থেকে যে জলটা বেরিয়েছিল জলটা অনেকটা শুকিয়ে এসেছে। ভালো করে এবার সবজিটা কষিয়ে নেব। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। এটা একদম মাখা মাখা শুকনো শুকনো করে নামাতে হবে।
শুটকি মাছ রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে মাছ শুটকি রান্না আমার হয়ে গেছে। দেখুন খুব সুন্দর দেখতে লাগছে আর এর টেস্টটাও খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখুন। আর যদি ভালো লাগে অবশ্যই সুপি কিচেনকে লাইক কমেন্ট করে জানান আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সুপি কিচেনকে সাবস্ক্রাইব করে সুপি কিচেনের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।